আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, courstika নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের এই ক্লাসে আমি আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বিষয়টি থেকে বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের জন্য একটি প্রশ্নপত্র নিয়ে। ইতোমধ্যেই তোমরা যারা অন্যান্য পরীক্ষায় অংশগ্রহণ করেছ, আমি আশা করছি তোমাদের পরীক্ষাগুলো খুবই ভালো হয়েছে। তো তারই ধারাবাহিকতায় আমরা পরীক্ষা প্রস্তুতির জন্য আজকে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বিষয়ের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। আমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ, বিষয় বাংলাদেশের বিশ্ব পরিচয় এবং আমাদের শ্রেণী হচ্ছে সপ্তম। বাংলাদেশের বিশ্ব পরিচয় এই বিষয়টি থেকে আমাদের একশো মার্কের পরীক্ষা হবে। একশো মার্কের পরীক্ষার জন্য আমাদেরকে তিন ঘন্টা সময় দেওয়া হবে। তো এই একশো মার্কের পরীক্ষার মধ্যে আমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এবং বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। তো সেই প্রশ্নগুলো কীরকম হবে, তার কাঠামো বা স্ট্রাকচার কেমন হবে আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রথমে তোমরা এমসিকিউ পাবে তিরিশটি। এখান থেকে তোমরা তিরিশটি এমসিকিউ দেখতে পাচ্ছ। আমি ক্লাসের শেষের দিকে এই এমসিকিউগুলোর সঠিক উত্তর কি হবে, সমাধান কি হবে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেব। তো এখান থেকে দেখে নাও, এক থেকে তিরিশ পর্যন্ত আমরা মোট তিরিশটি এমসিকিউ পাবো। তো কি ধরনের এমসিকিউ পাবো সেগুলো তোমরা এখান থেকে এক নজরে দেখে নাও। এই হচ্ছে আমাদের এমসিকিউগুলোর নমুনা। তো ঠিক এরকম তিরিশটি এমসিকিউ তোমাদেরকে দেওয়া হবে এবং সেগুলোর উত্তর তোমাদেরকে দিতে হবে। প্রতিটি এমসিকিউর জন্য তোমরা এক মার্ক করে পাবে এবং তিরিশটি এমসিকিউর জন্য তোমরা সর্বমোট তিরিশ নম্বর পাবে। এখান থেকে অবশ্যই খেয়াল রাখতে হবে প্রতিটি এমসিকিউর সঠিক উত্তর যেন তোমরা দাও। তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য যা সিলেবাস দেওয়া হয়েছে স্কুল থেকে, সেই সিলেবাস অনুযায়ী তোমরা প্রতিটি অধ্যায় থেকে তোমাদের এই এমসিকিউগুলো খুব ভালোভাবে চর্চা করে তারপরে পরীক্ষা দিতে যাবে। তো এটি হচ্ছে আমাদের এমসিকিউ অংশ। এবার আমরা দেখব আমাদের লিখিত পরীক্ষার যে অংশ সেটি। তো লিখিত পরীক্ষায় আমরা সংক্ষিপ্ত প্রশ্ন পাব এবং পাব সৃজনশীল প্রশ্ন। সংক্ষিপ্ত উত্তর প্রশ্নে আমাদেরকে মোট পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হবে এবং সেই পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্য থেকে আমাদেরকে যে কোনো দশটি প্রশ্নের উত্তর লিখতে হবে। তো সেই দশটি প্রশ্নের জন্য আমরা পাবো বিশ নম্বর, অর্থাৎ প্রতিটি প্রশ্নের জন্য আমাদেরকে দুই মার্ক করে দেওয়া হবে এবং দশটি প্রশ্নের জন্য আমাদেরকে মোট বিশ নম্বর দেওয়া হবে। তো এখান থেকে দেখে নাও যে কী কী প্রশ্ন তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে আসতে পারে। আমি যদি তোমাদেরকে একটু পড়ে শোনাই, দেখো এখানে প্রথম প্রশ্ন বলা হয়েছে কাদেরকে ভাষা শহীদ বলা হয়। দ্বিতীয় প্রশ্ন, যুক্তফ্রন্ট কি সংক্ষেপে লিখো। বড়দিন সম্পর্কে সংক্ষেপে লিখো। এরপর রয়েছে গ্রামীণ জীবন প্রণালী কিসের সাথে সম্পর্কিত, পরিবার কি সংক্ষেপে লিখো। শিশুর সামাজিকীকরণে প্রথম সূত্রপাত কার কাছে ঘটে, বাংলাদেশের অর্থনীতিতে আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক খাতের অবদান লিখো।
মাঝারি শিল্প সম্পর্কে লিখো, সুনাগরিকের প্রতিবন্ধকতা দূরীকরণের দুটি উপায় লিখো, এরপর রয়েছে জলোচ্ছ্বাস সম্পর্কে সংক্ষেপে লিখো, স্থানান্তর বলতে কি বোঝো, যৌতুক প্রথা কবে সৃষ্টি হয়েছিল, আমাদের দেশে পুত্র সন্তানকে কেন কন্যা সন্তানের চেয়ে অধিক গুরুত্ব দেওয়া হয়, বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক কেমন, জাতিসংঘের দাপ্তরিক ভাষা কয়টি ও কি কি। তো তোমরা এখান থেকে পনেরোটি প্রশ্ন দেখে নিলে, ঠিক এরকম পনেরোটি প্রশ্ন তোমাদেরকে দেওয়া হবে, যার মধ্য থেকে তোমাদেরকে দশটি প্রশ্নের উত্তর লিখতে হবে। তো তোমরা প্রচুর পরিমাণে সংক্ষিপ্ত প্রশ্ন প্র্যাকটিস করবে, যাতে করে তোমরা এই অংশে কমন পেতে পারো। তো এরপর আমরা চলে যাব আমাদের সৃজনশীল অংশে। সৃজনশীল অংশে আমরা মোট আটটি সৃজনশীল পাবো এবং তার মধ্য থেকে আমাদেরকে পঞ্চাশ মার্কের উত্তর দিতে হবে। পঞ্চাশ মার্কের উত্তর দেওয়ার জন্য আমরা এখান থেকে যে কোনো পাঁচটি সৃজনশীল প্রশ্নের উত্তর লিখব। দেখো এখান থেকে কি কি ধরনের প্রশ্ন আসবে। এই হচ্ছে আমাদের প্রথম সৃজনশীল, এরপর দ্বিতীয় সৃজনশীল রয়েছে, তিন নম্বর সৃজনশীল এটি, এটি হচ্ছে আমাদের চতুর্থ সৃজনশীল, এরপর আরও সৃজনশীল রয়েছে, দেখো এই হচ্ছে পঞ্চম, তারপরে এটি আমাদের ষষ্ঠ সৃজনশীল, এটি সপ্তম এবং এটি আমাদের অষ্টম সৃজনশীল। ঠিক এরকম আটটি সৃজনশীল আমাদের পরীক্ষায় আসবে এবং এই আটটি প্রশ্নের মধ্য থেকে আমাদেরকে যে কোনো পাঁচটি সৃজনশীল প্রশ্নের উত্তর লিখতে হবে। মনে রাখবে প্রতিটি সৃজনশীল প্রশ্নের মান হচ্ছে দশ করে, সেক্ষেত্রে পাঁচটির জন্য তোমরা পঞ্চাশ নম্বর পাবে। তো সৃজনশীল প্রশ্নের এই অংশে আমরা পঞ্চাশ নম্বর পেলাম, সংক্ষিপ্ত প্রশ্নতে আমরা পেলাম বিশ নম্বর, এই হচ্ছে সত্তর। আর প্রথমে যে আমরা এমসিকিউ দেখলাম সেখানে আমরা তিরিশ মার্কের প্রশ্ন দেখলাম, এই যে তিরিশ মার্ক। সর্বমোট আমরা একশো মার্কের পূর্ণাঙ্গ একটি পরীক্ষা দেব এবং সময় হবে তিন ঘন্টা। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখে নিলে যে তোমাদের সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বিষয়টি থেকে বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র কেমন হবে তার একটি নমুনা আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। তো প্রথমে আমি তোমাদেরকে এখানে তিরিশটি এমসিকিউ দেখিয়ে দিয়েছিলাম এবং বলেছিলাম যে সেগুলোর সমাধান তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। তাহলে এবার চলো আমরা দেখে নিচ্ছি এখানে যে তিরিশটি প্রশ্ন রয়েছে সেগুলোর সমাধান আমরা কিভাবে লিখব। শিক্ষার্থীরা তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি ছকের মধ্যে এমসিকিউগুলোর সমাধান লেখা রয়েছে। তো এখানে কিন্তু আমি প্রতিটি এমসিকিউর সমাধান লিখে দিয়েছি এক থেকে তিরিশ পর্যন্ত। তিরিশটি এমসিকিউ এখানে রয়েছে এবং প্রতিটির অ্যান্সার কি হবে ক খ গ ঘ এভাবে চারটি করে অপশন যে দেওয়া ছিল সেখান থেকে আমি বেছে বেছে সঠিক যে অ্যান্সারগুলো সেগুলো কিন্তু এখানে আমি লিখে রেখেছি। তো তোমরা ঠিক এভাবে এই এমসিকিউগুলোর অ্যান্সারটি নোট করে রাখবে একটা খাতায়। নোট করে তোমাদেরকে প্রথমে আমি যে এমসিকিউগুলো দেখিয়েছিলাম সেই এমসিকিউগুলোর সাথে মিলিয়ে মিলিয়ে তোমরা প্র্যাকটিস করবে, এতে করে তোমাদের বার্ষিক পরীক্ষার যে প্রস্তুতি সেটি কিন্তু ভালো হবে। তো শিক্ষার্থীরা আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমি পরবর্তী পরীক্ষার যে প্রশ্নপত্র সেটি নিয়ে আলোচনা করব। তাই কোর্সটিকায় পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।